রাজনীতির জন্য দেশ ভাগ করবেন না, অনেক কষ্ট করে আমাদের দেশ স্বাধীন হয়েছে, কাজের নিরিখে ভোট দিন। দক্ষিণ মালদা কেন্দ্রের তৃণমূল প্রার্থী শাহনাওয়াজ আলী রায়হানের সমর্থনে মোথাবাড়ি পিডব্লিউডি মাঠে জনসভা থেকে একথা বলেন দেব। ঘাটালের তৃণমূল প্রার্থী দীপক অধিকারী তথা দেব বলেন, কোন দলকে ভোট দেবেন বলবো না, পশ্চিমবঙ্গে আমাদের সরকার কি কাজ করেছে আর কেন্দ্রে থাকা সরকার কি কাজ করেছে বিচার বিবেচনা করবেন। এখানে হিন্দু মুসলমান পরে হবে, এখানে সবাই আমরা ভারতীয়। আপনারা যখন স্কুলে যান পাশের ছেলেটা হিন্দু না মুসলিম জানতে চান না কখনো। প্লিজ বাংলার রাজনীতিতে হিন্দু মুসলিম ভাগ করবেন না।
করেছেন তাদের সকলের কাছে বিশেষ অনুরোধ, আপনারা আসতে।
দেবেন, তাই না? আমি শাহনাজ ভাইয়ের জন্য আপনাদের কাছে দোয়া চাইতে এসেছি, আপনাদের আশীর্বাদ চাইতে এসেছি। আপনারা সঙ্গে আছেন তো? কারণ আমার মনে হয় নির্বাচন আসে যায়, ইলেকশন এখন প্রত্যেক বছর দুর্গাপুজোর মতো হয়ে গেছে আর কি। কখনো পঞ্চায়েত নির্বাচন, কখনো কর্পোরেটের মিউনিসিপ্যালিটি নির্বাচন, কখনো বিধানসভা নির্বাচন, কখনো লোকসভা নির্বাচন, কখনো এত নির্বাচন হয়ে গেছে, যারা নির্বাচন নিয়ে পড়াশোনা করে না, তাহলে এই তো কিছুদিন আগে তো নির্বাচন হলো, গত বছর কি ছিল তাহলে? না দিদি, ওইটাও নির্বাচন ছিল, এইটাও নির্বাচন, কিন্তু এটা কে হবে প্রধানমন্ত্রী? তো নির্বাচন আসে যায়। যেটা সবচেয়ে বেশি দরকার আমার মনে হয়, দশ বছর ধরে বুঝেছি, যেটা সবচেয়ে বেশি দরকার, দরকার হচ্ছে এতগুলো মানুষের আশীর্বাদ। অনেক কষ্টের মধ্যে আছে, একজনই বাঁচাতে পারে, সেটা হচ্ছে একটা দল। আমাকে একটা আমার একটা প্রশ্ন সবাইকে, সমস্ত নেতাদেরকে, মানুষকে না, আচ্ছা বলুন তো, এই দেশকে স্বাধীন করার জন্য কতগুলো হিন্দু মারা গেছেন, শহীদ হয়েছেন, কতগুলো মুসলিম শহীদ হয়েছেন? এই দেশটা প্রত্যেকটা মানুষের, প্রত্যেকটা মানুষ তাদের রক্ত দিয়ে দেশটাকে স্বাধীন করিয়েছে বিদেশি থেকে, ব্রিটিশদের থেকে। আজকে প্লিজ রাজনীতির জন্য মানুষকে ভাগ করবেন না। অনেক কষ্টে করে, অনেক কষ্ট করে আমাদের দেশটা স্বাধীন হয়েছে, আড়াইশো বছর গুলামি করে। সেই জায়গা থেকে পঁচাত্তর বছর সবে আমরা কমপ্লিট করলাম স্বাধীন হওয়ার, কিন্তু আবার কোথাও যেন আমরা গোলাম হয়ে যাচ্ছি। কিছু নেতাদের জন্য তারা ধর্মকে এগিয়ে রাখছে, তারা বোঝাচ্ছে কে হিন্দু কে মুসলিম। আপনারা শুনলে অবাক হবে যে স্কুলের বাচ্চারা, আপনারা তো স্কুল গেছেন অনেকেই, তাই না? মনে হয় সবাই স্কুলে গেছে। আচ্ছা বলতো, আমরা যখন ছোট ছিলাম কখনো ভেবেছিলাম পাশে যে ছেলেটা বসে আছে ও হিন্দু না মুসলিম? কখনো ভেবেছেন আমরা ঈদে কেন আমরা অন্য বন্ধুকে ডাকবো? আমরা সবসময় ঈদে আমার বন্ধুর বাড়ি থেকে খেয়েছি, পুজোতে আমরা তার দিকে ডেকেছি। আজকের বাচ্চারা যারা ফোর্থে পড়ে, ফিফথে পড়ে, সিক্সথে পড়ে, তারা জানে কে হিন্দু কে মুসলিম। তাদের মাথার মধ্যে চলছে হিন্দু, হিন্দু মানে হিন্দুর সঙ্গে বন্ধুত্ব করবে, মুসলিম মানে মুসলিমের সঙ্গে বন্ধুত্ব করবে। আমরা কোথায় যাচ্ছি?
Malda today.